একদম ব্র্যান্ড নিউ মতো অবস্থায় আছে। দেখুন, প্রত্যেকটি কানেক্টর একদম ফ্রেশ এবং কেবলটিও এর আগে কেউ ব্যবহার করেনি, একদম ব্র্যান্ড নিউ ফুল ইনটেক প্যাকেটে ছিল। আসসালামু আলাইকুম। তো আমাদের ডেল্টা SDA V2 servo set আজকে চলে যাচ্ছে আমাদের এক ক্লায়েন্টের কাছে। যদিও এটি ইউজ প্রোডাক্ট হিসেবে আমরা বিক্রি করছি, কিন্তু যদি আপনারা একটু ড্রাইভের কন্ডিশন দেখেন, একদম ব্র্যান্ড নিউ মতো অবস্থায় আছে। এটার মোটামুটি আমরা বাদে এটার ইউজার আগে কখনো ছিল না। সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার। যদি আমি একটু এখানে উঠিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন প্রত্যেকটি কানেক্টর একদম ফ্রেশ এবং কেবলটিও এর আগে কেউ ব্যবহার করেনি, একদম ব্র্যান্ড নিউ ফুল ইনটেক প্যাকেটে ছিল। এভাবেই আমরা সার্ভোটি আমাদের ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করব। তো হ্যান্ড ওভার করার আগে যেহেতু ইউজড প্রোডাক্ট, আমরা সব কিছু চেক দিয়ে নেই। আমরা পালস আউটপুট, পিএলসির সাথে কমিউনিকেশন করে সার্ভোর কমিউনিকেশন, সার্ভোটি চলছে কিনা, ঘুরছে কিনা, ডিরেকশন চেঞ্জ হচ্ছে কিনা, পালস রিড করছে কিনা, সব কিছু চেক করে দিয়ে সার্ভোটি আমরা একদম নতুনের মতো প্যাক করে আমাদের ক্লায়েন্টের কাছে পৌঁছে দিব। যারা একদম কম খরচে এই ধরনের ব্র্যান্ডেড সার্ভো কিনতে চাচ্ছেন নিজের ইন্ডাস্ট্রির জন্য বা বাসায় প্র্যাকটিস করার জন্য, তারা দেরি না করে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।